চারটা টায়ার একেবারে নতুন এবং কি টানা বডি, অরিজিনাল কালারের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ, ব্যাকলাইট এবং কি পিছনে গ্লাস সবকিছু জেনুইন অবস্থা আছে। ফিক্সড প্রাইস দিয়ে দিব।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
টয়োটা র্যাকটিস দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিসি তেরোশো, সিভিটি গিয়ার, তেলের গাড়ি, ফাইভ সিটের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, কোনো কাজ কাম নাই, যা আছে অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কন্ডিশন আছে। বাম্পারটা ইনস্টল করা আছে, টায়ার কন্ডিশনও খুবই চমৎকার, চারটা টায়ার একেবারে নতুন এবং কি টানা বডি, অরিজিনাল কালারের গাড়ি, খুবই চমৎকার, যা আছে অরিজিনাল আছে, push start, all power, big size Android player আছে।
কম বাজেটের সেরা গাড়ি,
কম বাজেটের ভিতরে সেরা গাড়ি পাবেন। এলিয়ন প্রিমিয়র ভিতরে এলিয়ন প্রিমিয়র চেয়ে বেশি জায়গা পাবেন।
অনেক স্পেস দিবে।
অনেক ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই,
জি
একেবারে সুপার ফ্রেশ, ব্যাকলাইট এবং কি পিছনে গ্লাস সব কিছু জেনুইন অবস্থা আছে।
জি
আমরা একটু পিছনের গ্লাসটা উঠে পিছনের ব্যাকলাইট উঠে দেখাই। তেলের গাড়ি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ,
জি জি ভিতরটাও একদম ফ্রেশ,
একেবারে ফ্রেশ। আমরা এখন ওয়াশ পলিশ করি নাই, একবারে ফিক্স প্রাইস দিয়ে দিব।
একদম ফিক্সড প্রাইস বলে দিবেন,
প্রত্যেকটা ডোর প্যাডগুলা, সুইচগুলা অ্যাক্টিভ, একেবারে ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ।
মানে যেভাবে ডেলিভারি আনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
যেভাবে ডেলিভারি আনছে ঠিক এভাবে রিভিউ দিচ্ছি। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম,
একেবারে যা আছে অরিজিনাল অবস্থা আছে, আমরা ওয়াশ পলিশ করি নাই।
সিসি হচ্ছে তেরোশো।
সিসি হচ্ছে তেরোশো, যা আছে অরিজিনাল অবস্থা আছে।
টয়োটা র্যাকটিস দুই হাজার পাঁচের মডেল,
টয়োটা র্যাকটিক্স দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, দাম দিছি মাত্র একদম সাড়ে আট লাখ টাকা, ফিক্সড প্রাইস একদম সাড়ে আট লাখ টাকা।
দামটা কত চাচ্ছেন? আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight, Tejgaon সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।